বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান শপথ নিতে যাচ্ছেন, আর এই শপথকে কেন্দ্র করে ভারতের নরেন্দ্র মোদী তাকে আমন্ত্রণ জানানোকে কেন্দ্র করেই এক আবেগঘন এবং তীব্র নিন্দার পোস্ট করেছেন পিনাকী ভট্টাচার্য। তার পোস্টে দেখা যায় তিনি লিখেছেন, মোদীকে তেল মর্দন করতে ওদের একদিনও লাগেনি। প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের শপথ অনুষ্ঠানে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানোর বিএনপির পরিকল্পনার কথা সেদেশের গণমাধ্যমে দলটির চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এ তথ্য নিশ্চিত করেছেন। আরো ভয়ঙ্কর খবর হচ্ছে, গুজরাটের খুনি ও হিন্দু মৌলবাদী ইন্ডিয়ান সরকারের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানোর চিঠিতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস স্বাক্ষর করেছেন বা করবেন। যে ইন্ডিয়ান সরকার গত পনেরো বছর দীর্ঘ ফ্যাসিবাদ দুঃশাসনের প্রধান পৃষ্ঠপোষক ছিল এবং জুলাই বিপ্লবে পালিয়ে যাওয়া খুনি হাসিনার আশ্রয়দাতা, তাকে কোন সাহসে বাংলাদেশের অতিথি করে আনার কথা বিএনপি ভাবতে পারে? কোন দাসখতে তারেক রহমান স্বাক্ষর করেছেন যে ক্ষমতায় বসার আগেই তাকে নরেন্দ্র মোদীর পায়ে তেল মালিশ করতে হবে? বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য কারো আমন্ত্রণ ছাড়াই ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশ এসেছিলেন। তারেক রহমানের শপথ অনুষ্ঠানে সতেরো ফেব্রুয়ারি সেদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি আসতে চান, তবে তাকে স্বপ্রণোদিত হয়েই আসতে হবে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস যদি তাকে আমন্ত্রণ জানান, তবে তা হবে জুলাই বিপ্লবের প্রতি আনুগত্যহীনতা, ষোলশো শহীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা এবং তিরিশ থেকে চল্লিশ হাজার পঙ্গুত্ব বরণকারী আহতদের সঙ্গে বেইমানির শামিল। এই ছিল পিনাকী ভট্টাচার্যের তারেক রহমানের সতেরো ফেব্রুয়ারি শপথ অনুষ্ঠানের অনুষ্ঠানকে ঘিরে নরেন্দ্র মোদীকে আহ্বান বা আমন্ত্রণ জানানোর বিষয়ে তীব্র নিন্দা।